তোর মাত্র কোন এই তোর মাত্র কোন এন্দিরা কাপড় তো দুনিয়া লাগা।
ভাই কেসি না এটা আজ রাখ যে ধার এটা যেটা এটাই থাকি।
আল্লাহু আকবার।
আচ্ছা
এটা কালার এই সাইডে একটু মাইদান
কালা না কালার লাগে দল আছে
তোর মাত্র কোন হেমু জান না এই হেমু তো কোনটা গেছে হেমু
এটা এটা এটা
এটা
এগুলো গঞ্চিত মনে হয় রে, এগুলো গঞ্চিত মনে হয় না।
না না
ঠিক আছে
উননব্বই, এটা উননব্বই আশি, এটা কাটা
আমাদের শার্টগুলো এখন কাউন্ট করা হইতেছে,
এটা ধরো।
এটা লগে কা করে দেন।
কাউন্ট করার পরে আমরা এগুলো আবার প্যাকেটিং করে আমাদের ভিতরে গোডাউন আছে, শোরুম আছে, ওইখানে আমরা ঢুকে রাখবো। আর প্রত্যেক দোকানের জন্য আমরা কিছু কিছু ডিজাইন নামাবো।
সাতানব্বই আটানব্বই নিরানব্বই এটি খুলছে, এটি নিয়ে আনো সাতানব্বই আটানব্বই নিরানব্বই।
হ্যাঁ, এই তিনটে।
এটা কোনটা? এটাও তো এডি আছে।
আরে না,
ওইখানে সিরিয়াল নাম্বার পঁচানব্বই দেওয়া যাবে, ওই নিচেরটা
হেরি দরকার তোরা এই কোনা ঠিক রাখ। আচ্ছা
যখন ভুল হচ্ছে
ফুল লেখা তো নাই, যে ফুল লেখা, এই যে সেটা ফুল ফুলাটা
ও ফুল
এটা আগের বস্তা, আগের বস্তা দিছ।
এগুলোই তো হাফ হয়ে গেল।
এটাই না
ওই আছে তো শুরুর দিকে ডিলার আছেন।
না, এটা তো অনেক প্রচুর দার। এটা
যেহেতু আসলে ব্যস্ততা আছে প্রচুর, অনেক কাজ, বস্তা বস্তা শার্ট এগুলো আমরা রেডি করতে হবে। তার মধ্যে যে দেখেন আমি আপনাকে দুইটা শার্ট নিয়ে আসছি, দুইটা শার্ট দেখাই একটু দেখেন, শার্টগুলো খুবই সুন্দর, একটা কটন বডির মধ্যে, একটা ম্যাগনেট বডির মধ্যে।
ওই কাপড়টা খুলছেন না, এই কাপড়
জাস্ট একটু আপনারা ইমাজিন করেন আমাদের এখন কি পরিমাণ শার্ট আছে, আর মার্কেটের সর্বোচ্চ শার্ট আপনারা দেওয়ার চেষ্টা করবেন।
কাপড় খুলছেন তো? হ্যাঁ অবস্থা খুলছি,
এই যে তিনটা কালার,
কটা খুলছি বস্তা?
একটা খুলি, বেশি খোলা যাবে না।
একটা আছে এখন হলো দুই তিনটে
এটা একবারে মানে রেঞ্জ খুব কম, হাই কম, নর্মাল রেঞ্জের মধ্যে খুব সুন্দর শার্ট, আপনারা চাইলে নিতে পারেন, কিন্তু কাপড়টা খুব ভালো।
চোদ্দটা বস্তা কইছে।
এটা হলো লাইট কালারের মধ্যে, এটাও খুব সুন্দর শার্ট। এই যে এটা অনেক ভালো কাপড়, এটা হলো ক্রাশ ক্রাশ কাপড়, খুব সুন্দর একটা শার্ট। তিনটা করে, প্রতিটা তিনটা করে কালার আছে, বিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পাবে।
এই মাল এটি ঢুকবো, হিয়ানো ঢুকান যাইব।
আপনারা আসেন আমাদের শোরুমে।
আগে দেন লট নাম্বার ঠিক আছে নি
আমি যেটা বলছি এটা হলো ঢাকা টেক্স সেন্টার একশো চল্লিশ ফার্স্ট ফ্লোরে। আমাদের আটটা শোরুম হলো নগর প্লাজা তেরো নম্বর ফার্স্ট গলিতে, আর একটা শোরুম হলো নগর প্লাজা একশো এগারো লাস্ট গলিতে। এই তিনটা শোরুমে আসলে আপনারা আমাদের শার্টগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন।
মামা? কথা তো স্পষ্ট শোনা যাচ্ছে না।
না ক্লিয়ার আছে, সাউন্ড আমাদের ক্লিয়ার কিনা একটু জানাবেন।
কেন মাল খোলনছে কত সান
রক মারি দিয়ে রক মারি দিয়ে
কোনটা এটা?
দিয়ে দিয়ে দেন মেলানো থেকে এদিকে মেলান তো একটা এটা মেলান না না ওই খুলছে যে দেখে দেখে কোথায় যায় নাই মাল
এডি নেই নাজমুল। ও
না থাক, এই তো দূরের থেকে দেখেন, কাছে নিয়ে দেখান যাবে না, কারণ এগুলো নকল হয় তাড়াতাড়ি। হ্যাঁ যারা দেখতেছেন সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানাবেন।
এটা এটা কোন এটা এটা কোন হয়
তুই কম গুনছিস কা?
আমাদের এটা কাজ চলতেছে।
না, এটা কোন হয় না, এটা কোন
না এটা কোন হয় না।
চলো সাইড
আমাদের ওই পিছে যে শার্টগুলো দেখতেছেন বস্তা, এই বস্তা সবগুলো এখন খুলবো। ওইদিকে আরো আছে আমাদের প্রায় আজকে বাহাত্তর বাহাত্তরটা বস্তা আসছে। তার মধ্যে আমাদের কাছে যেটা হিসাব আসছে প্রায় চল্লিশ হাজার প্লাস। তো বুঝলেন আপনারা চল্লিশ হাজার না, আমাদের এখন আজকে ডিজাইন আসছে প্রায় দেড়শোর উপরে।
হাইছে রে, কত মালও আইছে রে।
কি পরিমাণ ডিজাইন আনছি শুধু ইনসাফ গার্মেন্টস, তোরা ইমাজিন করেন
কোনটা এটি আছে না? এটি নেই। দাঁড়ান দাঁড়ান
যে এগুলো সব বস্তা খুলবো আমরা আজকে, এগুলো সব সিরিয়ালে ওদিক থেকে খুলে আসতেছে, আস্তে আস্তে আমরা এগুলো সব খুলবো।
জানো আমি গাড়ি আন্ন বার করুন। তোরা এক ফাঁকে ডিজাইনটি বার করিলা কালা কালা।
যারা ভিডিওটা দেখতেছেন সাউন্ডটা কি লাগে না একটু জানাবেন।
না না বের করা লাগবে না, শেষ করে।
আমাদের কাজ চলতেছে আজকে।
এগুলা ইয়া কি হেলে অপেক্ষা করবো নাকি তা বাইরে?
না
অনেক কাজ কাজ ডিজাইন দেখেন লাইট কালার মধ্যে খুব সুন্দর ডিজাইন।
স্যার,
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা এটি না, রান রান রান
এটা উঠো, এটা উঠো।
রান, এটা ঘুরে এলেন, বাইরে ঘুরেন ঘুরেন এলেন। তিনশো তিনশো এক, এই না এটা আশি। ধর এই দুটোর ফুটে দাম
এই ডিজাইনের বস্তা কটা দিছে কইছি নি?
চোদ্দটা।
কটা পাইছস?
কটা দশ বারোটা বস্তা হয়েছে।
না আছে তো, আছে ধরুন
তুই হাতে করে নিছিস তো?
নাইফ কিচ্ছি
কি হয়েছে?
দুটো দাঁড়ান, ফোন আইছে না।
আছে
রান, এটা না লাইন না, এটা হেদিকে নান এলাম, ধরেন এটা লন, এটা গনেন।
আর এমনি একটা খোলা আছে আগে দশটা। হ্যাঁ ভাই, দশটা যদি হয় বুঝছেন,
তাহলে আরো সাইডটা আছে,
চারটে আছে, তাহলে এখন তো এই করা কাজ করে ভাই এগারোটা।
প্রিয় ব্যবসায়িক ভাইরা, এই যে আপনাদের জন্য সব মাল, এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন। সবাই ইনসাফ গার্মেন্টসে আসবেন, নিত্য নতুন মাল নেবেন, আপডেট টু আপডেট, সম্পূর্ণ নতুন কোয়ালিটি। পুরা বাংলাদেশকে চ্যালেঞ্জ করব, আমরা যেটা বানাবো সবার আগে আমাদেরকে সবাই নকল করবে, আমাদের আগে কেউ বানাতে পারবে না। শুধু মাল আর মাল, এগুলো সব নতুন কালেকশন, ঈদ কালেকশন।
এটা হুতি যা।
না না লাভ দে, দেব লাভ দে।
আছে কেন?
কত?
আটানব্বই, এটা ফুল, চুরানব্বই ফুল।
চুরানব্বই। এটা সিরিয়াল একটা হয়।
জাস্ট একটু বিনোদনের চেষ্টা দেওয়ার চেষ্টা করে খোলা হয় না, কারণ কাজ অনেক বেশি তো, একটু একটু বিনোদন না হলে সমস্যা।
তাই ও দু একটা আছে দশটা আর এখানে এগারোটা আগে জেনে নিয়ে গেছি,
এই
হুম,
এগারোটা আরো
বস্তা তো হয়েছে, বস্তা এনে এগারোটা
কত করে পাইছি?
এগারোটা একটা লই গেছি গিয়ে গোডাউন।
এগারোটা না একটা লয়ে গেছে তো বারোটা, আর দুটো।
বারোটা।
তাহলে কাজটা করা যাক ভাই, এমনি বাড়ি
কত নিচে? হ্যাঁ নাই তাহলে দিক
এই কল
আল্লাহু আকবার।
এটা কত? বিরানব্বই। এর বিরাশি, বিরানব্বই, বিরাশি,
জামাই নেই কি
একবার বলাতে কোনো এটা এটা কি মাদার সুদে মাদার সুদে
বিরানব্বই নানি খুলছি আমরা আগে।
ইয়া
আচ্ছা বিরানব্বই নানি আগে খুলছি আমরা।
ওই কইলাম তো শর্ট আছে, এইরকম এই তলে তলে আছে।
এই তোর কত কত
রান ভাই, এটিতে জানি এন উড়েন লেডা বার দিকে দিতেন তাহলে বার করেন।
এটা বাদ দিলে বলে একবার ওপাশে দিলে ভালো হয়, বা এর উপর দিলে ভালো হয়। এটা তিনশো তো, তিনশো এটা হলে এক এর উপর দিয়ে দেন।
এটা কত? এটি থাক, এটি হরাই লাভ নাই আর। তাহলে নয় এটার হলো না।
দেন এই যে এই করা, এই করা মানে লগে লগে আছে।
এই সিরিয়ালের মাল কোন আনো? তো হিয়ানে নি, হিয়ানে নি।
হ্যাঁ এটা হলে ছিচল্লিশশো কত?
পাঁচ হাজার চারশো তো হয়ে গেছে।
এই বেলাসটা সব ফাটাই লিছি রে।
এই বেটা মালামাল পাঁচশো তো হয়ে গেছে।
দাঁড়ান না ভাই, এই বক্স
মাল তো আছে ওই দিকে না আইছে আর বস্তা।
বলতে ঠিক মতো
তাই হতা না এটা নিয়ে
এটা না নিচে
বলছি কত?
এটা সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই,
চোদ্দ বস্তা যায়, এগারো বস্তা, বারো বস্তা, আরো এক বস্তা আছে।
বারো বস্তা, তেরো বস্তা, আর এক বস্তা।
তো মাল প্রায় অনেক বেশি হইব এটা।
আচ্ছা হে তো না দেখে কইছে, তো খাবার খাবার দেখলে কইতে পারবো।
তোরা এই অন্য থেকে আবার কর, তিনশো হয়েছে আগে, অন্য থেকে আবার কর, তাহলে এক থেকে কর।
সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, নয় হাজার তিনশো ছত্রিশ পিস।
তো ঠিক আছে,
মানে এখন যা আপনার কাছাকাছি বুঝছেন,
এটা এটা লগে রাখ, এটা লগে রাখ। না তিনশো ষাট, এটা ওইখানে ওই
আচ্ছা
তাহলে ওটা ওই টানলে যায়, মা বলে টানলে যেটা
ওই যে সাতানব্বই,
রাখ।
এটা কত লিখছে? মানে উনআশি, আশি, একাশি।
এদিকে কাছাকাছি আছে, এগুলো কাছাকাছি আছে।
রান, এটা কোন নিব? উনআশি, আশি, একাশি।
কাশি এর দেন না।
আচ্ছা, অনেক একটা বস্তা ভালো করে আসলে।
উঠে উঠে উঠে
হ্যাঁ, এটা তুলেন, একটা মিষ্টি কাছে খালি।
এদিকে কাজ চলুক, তার মধ্যে আমি একটা শার্ট আপনাদেরকে দেখাই।
আজ এই নাকি আজকে আজকের মাল না কালের মাল?
এই যে শার্টটা, এটা লাইট কালার মধ্যে আসলে আজকে যে পরিমাণ ডিজাইন আসছে, এটা আমি আসলে বলে আপনাদেরকে
তাহলে এটা হালকা ফাঁক করে, এটা একটা ফাঁক করতে বছর না বছর করে পারবেন।
তাহলে তিনজনে মিলে সুন্দর মতো এটা টান দেন।
বুঝাতে পারবো না যে আমাদের কি পরিমাণ ডিজাইন আসছে আজকে। আমি নিজেও জানি না কতগুলো ডিজাইন আসছে।
শুনবেন নিচে ধরেন। ওই তুই উর্ফে দিতে, উর্ফে দিতে, উর্ফে দিয়ে ধাক্কা দে।
প্রতিটা কাটিং এ আমাদের প্রচুর পরিমাণ ডিজাইন আসতেছে।
হইতো না, হইব নাই।
এখানে এক নাম্বার দেখা যায়নি।
যেটা দেখেন লাইট কালার মধ্যে খুব সুন্দর একটা জিনিস, খুব সুন্দর একটা শার্ট।
নাম্বার একটারও দিয়া না। ওই যে উনানব্বই।
আমার পঁচানব্বই হবে না।
আর এটা আপনাদের নিজে বলা মানে হাতে নাগালে থাকবে, এটা খুব সুন্দর সেলাই ফিনিশিং।
সাতানব্বই নাই নাই এই কাস্টমারটা বার করে নিয়ে আর এটি ব্যক্তি কাজ তো
আপনারা যেখান থেকে নেন দেখে নেবেন, ইনসাফ গার্মেন্টস দেখে নেবেন,
বুদ্ধি ভাই, হ্যাঁ রাসেল ভাই, এটা ছোট মোটো বস্তু
হুম হুম
ইনসাফ গার্মেন্টস দেখে নেবেন, সেলাই ফিনিশিং, কাপড়, রং কস গ্যারান্টি ইনশাআল্লাহ।
আমি অল্প বার করে দেব, এটা একটু ফাঁক করে এটা আর একটু টান দিলে বাস, এটা দিয়ে যাইব।
এই যে দুইটা কালার,
ওই জেন ভাই কালে দে ইয়া বাংলা ইয়া বস্তাটা হরাইছে মনে আছে নি?
লন।
তোর পায়ের কাছে
ওই কোনা দি
এই আর একটা কালার,
হ্যাঁ হ্যাঁ
না না হেডি না, হেডি না, হেডি লড
এই তিনটা কালার, এই তিনটা কালার সমন্বয় আমাদের একটা ডিজাইন হয়।
রাখ।
আমাদের এগুলো শুধু একমাত্র পাইকারি বিক্রি করি আমরা, আমরা শুধু পাইকারি
ওকে দুগে হিন্দে দুগে হিন্দে
জিয়ন ভাই দেন।
বিক্রি করি। যারা পাইকারি নিতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
ওই এটা ধর, হেডে টান স্কিল, এটা ধর।
তো খাইয়ে না
এই আইছে আইছে দুইশো ছিয়াশি দিয়ে যায় একটা আর ব্যাগটি সেটি।
আজকে প্রচুর কাজ আছে, আসলে সব তো আর দেখানো যাবে না। আপনারা আসেন আর নতুবা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে স্যাম্পল দিয়ে দেবো। যারা নিতে আগ্রহী আছেন, যারা কন্ডিশনে নিতে চান আসতে পারেন না, অবশ্যই যোগাযোগ করতে পারেন।
জিয়ন ভাই ধাক্কা দিয়ে সেটা ফালান, ধাক্কা দেন সেটা।
আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তোর কমায় কাই রুমে।
যেহেতু আমরা আসলে শুক্রবারে কাজ করি না, জুমার নামাজের পরে খাওয়া দাওয়া করে তারপর আমরা আসছি এখানে।
হ্যাঁ
আমরা লোক সবাই আসে নাই, অনেকে দেশে বেড়াইতে গেছে,
আর বার হইছে। ওই তোর কথা রে এগারো এগারো বারো
এগারো।
আবার অনেকে বাসা বাড়ি একটু দূরে।
তেইশ। হ্যাঁ
আমরা যারা কাছাকাছি আছি তারাই আসছি।
এটা দিয়ে হাওয়া ঢুকে, হাসায় বাতাসটা ঢুকছে। হ্যাঁ
এটা কত? এগারো বারো তেইশ।
খা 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 খা
তেইশ পূরণ আঠারো যোগ
জিয়ন এটি যেটি আছে এটি খুলি এলাই।
আর এক কিছু না, এদিকে কাজ করো।
এই আছে এক বস্তা আছে
আমি এক বস্তা মাল আছে, বুদ্ধি করে তো বিক্রি হয়েছে বা গায়ে লেখা নাই।
পাঁচ হাজার আটশো চোদ্দ।
আরে ভাই না, সুগার খাইছি বেড়াচ্ছি রে, এনে দিছে পরে আজকে মাল আছে বলতে পারছিস
কেন ইয়ে না আছে নিয়ে না।
না তো আজকে তাহলে তো চাইনি মাল পঁচানব্বই তিনশো এক দুই তিন চার এরকম কিছু আছে।
সিরিয়াল মেনটেন করে খুলতেছে, কারণ আপনার এক একটা ডিজাইনের অনেকগুলো কালেকশন আসছে, ডিজাইন আসছে, বস্তা আসছে, তাই এগুলো খুলতে একটু সময় লাগতেছে।
এটা কত? ছিয়াশি।
তিনশো এক হাজার বহুত মাল আছে।
এগুলো খোলা শেষে আমরা এগুলো প্যাকেটিং করবো।
ওই ভাই একটু ধরুন।
ধর ধর ধর
তিনশো ষাট,
সাইড আছে এটা।
হ্যাঁ ওই তিনশো চার তিনশো এক দুই তিন এটাও আবার ভয়
তিনশো ষাট এটি নি,
ভাই আসল ভাই, এটা একটা মাল আপনি দেন সব
এটাও তিনশো ষাট ধরেন, এটার উপরে উঠেলে
পাঁচ হাজার আটশো চোদ্দ।
তাহলে দেন ছয় হাজার ছয়শো।
পরে কাল এক বস্তা মাল,
না এটা পঞ্চাশ বাহান্ন এক্সট্রা মাল। হ্যাঁ এটা থাক, এটা থাক, এটা দিচ্ছেন না,
ওটা ওইটা থাক, এটা থাক,
এটিও এক্সট্রা মাল।
এক বস্তা।
এটা এটা মানে ওটা ওটা হ্যাঁ এটা
হ্যাঁ পাইছে।
কে দেন
ফিফটি ফিফটি কি
আইন না, I I run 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 না, এটা উঠে লই, এটা তোলা দেন, এটা
আমি এটা উঠে রাস্তাটার উপরে।
ধর
নব্বই।
এটা জায়গা ফাঁক করা লাগবে তো, এডিরে এটার উপর উঠান,
চুরানব্বই ফুল মাল।
ভাই, একটা মাল বাড়ায় বলছেন আপনি
আচ্ছা এটা আপাতত ওই ওয়েটিং এ রাখা এদিকে কাজ আগে দেবে।
এটারও উঠান ভাই।
তাহলে আমরা পাইছি হইল তিনশো তেইশ পিস, তিনশো তেইশ বান্ডি, তিনশো তেইশ,
ওই মা বাপ এই স্যাক মালটি আনো মার,
তিনশো তেইশ পূরণ আঠারো, পাঁচ হাজার আটশো চোদ্দ।
এই স্যাক মালটি মার, এই
শুধু স্যাক না ফিন,
ছয় হাজার তিনশো ছত্রিশ।
শুধু স্যাক, শুধু স্যাক মার।
তাহলে এক বস্তা তো পুরা নাই, পাঁচশো টাকা গেলে না আপাতত।
স্যাক কি ডিজাইন আলাদা করা লাগবে না?
এ স্যাক এটা একটা স্যাক, একটা স্যাক আইব। এই মার কমে যাবে, এনে কমে যাবে।
কালামালটাই দিতে পারেন,
কালা কটা ডিজাইন, এই মা বাপ কালার ডিজাইন বেশি, কালা মাল এনে বার করতে না, একটার কমন কালার যেডি হেডি বার কর।
এটা কিন্তু তিনশো রেটের মাল দিচ্ছি না, এখানে কিন্তু তিনশো রেটের মাল।
আরে এটার মধ্যে জামালা আছে,
না না এটা এদিকে হালান, এদিকে হালান, হালান।
এটা স্যাক আছে সেম কালার মধ্যে ফিনটো আছে,
এই এই স্যাগে সেম কালার ফিন মালটা এদিকে মামা আরো দূরে নেন, জায়গা লাগবে মার।
এটার মধ্যে আর জামালা আছে, ফিনটের মধ্যে আর বেশ কম আছে আবার,
হ্যাঁ
ফিনটের মধ্যে আবার বেশ কম আছে।
আচ্ছা অনেক লগা হালান।
একটা ডিপ কালার, একটা লাইট কালার দিবে।
এই যে ব্যাগে যে ডিম আমি খারাপ করলাম। হুম হুম
একটা দাঁড়া দিয়ে কিন্তু
কোম্পানি মারা তুই মারলে কি দিবে মার।
কোম্পানি কোম্পানি গাড়ি দিতে আপনি।
আমরা কি লাইভে আছি এখনো? ওয়াও
ওয়াও, সবচেয়ে ভালো হয় মানে
তাহলে এটা কোনো কোম্পানি মারতে কইছে
মামা আবার কত কন।
এক কালার মাঝে এক কালার, এক কালার, সব এক কালার, একটা দিতে গেলে আরেকজন
হুম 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 গেছে গেছে।
ভাই, সারাদি একটাই কথা কইলে দিতে পারবে, দিতে তারা তো রাখতো খেলা
আমি বার করে
এই যে কালার
এ তো পাগল হয়ে যাবো ডিজাইন বাইছে কি রে,
তো দেখো।
হুম,
রে ডিজাইন বাইছে তো পাগল হয়ে যাবো। একই কালার মধ্যে স্যাগ আছে, ফিল্ড আছে।
হ্যালো গাইস, গাইস সরব বরিশাল।
এটা কি
এই কালারি মারি দেন, হ্যাঁ এই কালারি মারি দেন, ঠিকই কইছি।
পরে দিকে আউট করুন আলাদা।
কম মনে করেন আলাদা করলে কোনো
কালারের মধ্যে ডিজাইন আছে চার পাঁচটা। ওই জিন্স শার্ট পরে যায়,
গাইস দেখো,
জি জি বেচা বিশতেছে মাছ।
ওই জিন্স শার্ট পরে যায়। এটা
রাসেল ভাই এই দুটা মারলাম।
মামা আমি কি আরে নব্বই প্যাকেট লোন
হ্যালো গাইস, এই মালটা দেন গাইস, এই সামনে মালটা দিয়ে।
এটা
হ্যাঁ হ্যাঁ
কোরআন শরীফ দেখাইলে যাইতে মসজিদে লই যেতেন।
ঠিক আছে
আজকে মাহবুব মাহবুব করে
এটা আসলে যদি এখানে কেউ থাকে না, এটা এখানে নিরাপদ না, এটা এটা অবস্থান নিয়ে যাওয়া উচিত।
ছবি কোয়ান ছবি কোয়ান
এই
আমি রাসেল আমার সাউন্ড কি আইয়ে
হুম,
গাইস বরিশাল, ওই যে মালটা দিয়ে, ওই যে বরিশাল
নে না আইয়ে না? তো মোবাইলটা কই?
এটা লালটা এটা
পিছে পিছে।
মোবাইল ইউটিউব ইউটিউবে
হ্যাঁ হ্যাঁ, এটা এই মালটা যা আছে দে, যা আছে দে,
রানা রাত এটা ওই হেডার এগেইনস্ট মাল,
নে এটা হলো, হ্যাঁ
এটা ওটার এগেইনস্ট মাল, ওটার কালার মাল।
দিয়ে ফালা দিব
ওই রানা ধর,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে শার্ট,
রানা
দে, অল্প বিশেষ না।
হ্যাঁ
হালাল লাগালে কাস্টমার
এক জায়গায় গেছে ভাই, এবার হিট মাল বেশি ফেলবো।
ওয়াও, সবাই সাথে হিট কালেকশন হলো আমার গায়ের গেঞ্জিটার কালার কি অসাধারণ আছে, অসাধারণ।
এই যে শার্ট একটা মাশাআল্লাহ।
আওয়াজ কমাই মনে না।
সাউন্ড অফ করে দে,
সাউন্ড অফ করে দেন।
হ্যাঁ এই দে,
বরিশালে এক নাম্বার আনাগা বরিশাল খবর রংপুর সালাক বেশি এলে ধরা লাগে।
কাল্লা ঢুকতে গেল কাল্লা
হ্যাঁ
এই জিয়ন ভাই এটি দিয়ে দেন,
কত মাস ম্যাচ দেখি বাড়িতে জিতে গেছি আমরা তো আইছি অন যে আইকন প্লেয়ার আনে রংপুর লা ভূমিকম্প উঠে
এটা ফিক্সিং করছে, ফিক্সিং করছে।
এই পেনেটা দিকে মারলো
সেমিফাইনাল। হ্যাঁ
না
দাঁড়ান কুদু ভাই,
আমি তো আইয়ে না
ধর আটটু ফাঁক কর, জায়গাটা একটু ফাঁক কর, তুই লাগবো।
এ কুদু ভাই,
না
কোন দল
ওই রানা ধর,
আর একটা একটা
এই ডিজাইনে তো পাগল ভালো লাগবে কি রে। হুম এটা এটার মধ্যে স্যাগ একটা ফিল্ড খুব কাছাকাছি।
রানা কো
আছে শুনি না দেখি না
শার্ট গুলো কালো গুলো হেভি শার্ট।
কাপাই দিবে।
কালো এডিনো, এডিনো সেম কাপড়,
হুম
এই স্যাগেটা কিন্তু রাখছি।
মাশাআল্লাহ আল্লাহ, কাপড়টা ধরলে মানে আরাম লাগে, যে সুন্দর টাকা আল্লাহ।
আটটু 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 লাগা, হেডিনের লগে লাগাই রাখ, সমস্যা নাই।
রাসেল ভাই পেনেটা আছে না কেন লাগে
আরে দিবেন
এটার মধ্যে মনে হয় দুইটা ডিজাইন না মামা?
হুম, তিনটে বেড়া
বার করেন যাবো, সমস্যা নেই।
না, তবে ভাই একটা স্যাগ আছে তো, দুইটা প্রিন্ট আছে।
এটা কি রে, এটা এনে দে,
ওটাই আমি তাই
এটা সামনে কি কি করে সব মা
এটা একটা ডিজাইন দিয়ে এটা কোন এটা ডিজাইন
এই প্রিন্ট এটা করে দিছিস, এই হলো স্টেপ স্টেপ
স্টেপটা আবার
স্টেপ করে
ওই তো
বাকিগুলো এটা
চেক চেক এটা এখানে এটা এখানে
এই কোনটা কই, এটা তো আল্লাহ ভালো জানে।
এটা কোন আছে এটা এটা আলাদা করে না।
এটা এটা এদিকে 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 বাড়ি গেছে বাড়ি গেছে।
এখন ওই ডিজাইন এখানে ওইখানে আলাদা করতে হবে আবার সবগুলো।
তুমি এটা কেন ঢুকছেন না?
এটা কোনটা? এটা
গেট ইয়া রাধা গেটটা লাগাই দেন, লাগাই দিচ্ছি না।
এটা আমি এটা এটা
মামা আবার কত কনসে ও কাম করতে ভালো লাগে,
এবার কালারটা আলাদা করতে হবে।
এটার মধ্যে তালা মারি দিই
ইয়া করেন এই
না না
এমনি লক করে দেই।
কুদ্দুস ভাই, ওই ব্লাস্টারটা ব্লাস্টার একটা একটা ইয়ে দেন না।
একটা মারি দিই, গেট অফ করে দিই।
বলছি গেট হেঁটে টানবে।
হ্যাঁ
নিয়ে এসেছি ভালো কাজ করছি ভাই।
বেশি
কেসি গেটটা কেসি গেটটা টানবে কেন?
আবার বেশি
কটা হলো? একটা দুটো তিনটে চারটা পাঁচটা।
মাল আছে,
ভালো না, এখন আজকে ডিজাইন আছে দেন, ঠিক আছে
সিরা দাগ। হুম
এটা কিন্তু আলাদা না,
দেন না কোন
মালগুলো এবার ঠিক আছে, সব রানিং মাল।
হইছেন ওই কেন দিছেন ওই আইছে। আচ্ছা এটা রেট কি দিব?
এটা কোনটা লাগে?
কেটে দেন তো আউটা পাল্টাইছি, কাঠ
এটা লাগে,
এটা হেডাই মাল।
পাল্টাইছি নি কোনো
হ্যাঁ হ্যাঁ
ও
কাঠ পাল্টার কথা কিছু নেই, মাইকে কাঠ পাট পাল্টাইছি
না কাঠ পাল্টানো, পাল্টাইছে পাল্টাইছে
পাল্টাইছি পাল্টাইছি ভাই।
কাঠ পাল্টাইছে, নতুন কাঠ লাগাইছে।
মিক্স হচ্ছে। আচ্ছা এডিনও হে গোডাউনে ঢুকাবেন নি, জায়গা তো আছে, যেটা একবার বড় লট দুই তিনটে ঢুকাইন যাবো।
ভাই শুনেন, প্রয়োজনে ওই জায়গায় যদি গ্যাপ থাকে তখন গ্যাপে করে মারতে হবে,
শোনেন
তোমার কি রে ইয়া আটকাইছে কা?
ফাঁকা থাকে এবং ওই ক্ষয় দিই যদি রেড করে
ঠিক আছে ঠিক আছে।
কেসি গেট আটকাইছে।
এটা এত আবার মারা যাবে
আরে আবার বেশি বুঝাচ্ছিস একবার
অন রেট লাগাইতে নন
এটা এবং তারপর কয় হে
এটা আইয়া না গেলে এটা আটকাচ্ছি
কেন রেট?
অত মাঝে করে আরো সিরিয়ে গেল।
তাহলে আমরা ইয়ে করেন, যেমন মনে করেন না এই মালটা বেশি আছে, স্যাক মালটা, এটা এক জায়গায় ঢুকাই দিই, এটি তো রেট জানাই আছে। এটি হাফাতা কত বেচছেন?
মূলত দুশো আশি
বলে তা
এটি ফুলতা,
টাকা দিচ্ছি, হ্যাঁ
এটা
ফুলতা কত বেচছেন?
হ্যাঁ
দুশো আশি তিনশো হচ্ছে।
কি ফুলা তো তিনশো
এমনি কথা তুই কইস না,
ওই তো এটা বরাবর আড়াই লাগাই দিব, সাড়ে তিনশো টাকা লাগাই দিব। খা
এই
চলবো, কোনো কথা নাই। কোনো এ ভাই সবার উদ্দেশ্যে বলি, প্রিয় কাস্টমার ভাইরা, কোনো কাস্টমার ফেরত নাই, রেট কেলে প্যাকেট।
তাড়াতাড়ি নেই।
আচ্ছা শুনেন,
তোর ওটা স্ক্রিনশট দেন বুঝিস।
ধরেন এটা তোলে এটি ঢুকাইলাম, একটা দুটো ডিজাইন ঢুকাইলে এমন খাই দেখি হ্যাঁ তাহলে রেট লাগাইবো।
এখানে দশ টাকা বেশি খাই
শোনেন, এটা কি দুটা নিয়ে একটা আছে?
কত প্রাইস?
দুটা একটা আছে,
আচ্ছা রে, ইয়া একটা ছবি পাঠা,
এখানে সাইকেলটা একটাই
একটাই
ছবি পাঠাই, একটা দুটো ছবি পাঠা।
একটাই
শুনোটা দেখো, ওয়ার্ড নম্বর কয় দিন?
হ্যাঁ রাইট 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 ভালো।
ওয়ার্ড নাম্বার কই লট নাম্বার কি? এই লটের লগে তো এই মাল আছে, এই মালের কি রেট না?
এটুকু পর্যন্ত লেখছে, এই লট নাম্বার লাগে রেটটা লিখে দিলে কেটে দিত।
দিছি দিছি দিছি।
হ্যাঁ, এই যে ভাগ করে দিছে, সুন্দর করে দিলে সাইড লিখে দিত। আমি তো পাগলা হয়ে যাবো, মাল উল্টা পাল্টা করবো, এই জন্য তো আমি আইতেছি।
হ্যাঁ মালটি কোনি ভালো করে বুঝি লইতে মনে করেন যে না ঠিক আছে।
আরে ভাই লট নাম্বার কই জীবনে রেট দিয়ে
আছে।
ভাই আপনি ঢুকেন, ভাই ঢুকাই গ্যাপ আছে, ঢুকাই
এই মাল কি সেম রেট? এর বড় দরকার না।
এখন এই যেগুলো ইয়ে আছে না,
না মালের রেট দিব
রেট কোন মারত যাব গ্যাপে
গ্যাপ তাহলে গ্যাপে মারা যাবে, এমনি এমনি মারা দেবো, বুঝলেন না?
আচ্ছা হ্যাঁ তাহলে ওই ইয়েতে ঢুকে দে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
ফাঁকা আছে, সুন্দর করে মারা দেবো।
এক মালটা লইয়া
সেগমেন্টটা সেগমেন্টটা লই গেলে সেগমেন্ট।
এক মালটা লইয়া
এটা দামি মাল আছে কিন্তু।
হ্যাঁ
সিটটা কম দাম দিছে, সিটটা
এটা দিকে কত দূর দূরে আছে আমরা।
আইছি
আর এক ঘন্টা নাই আয় আর কেসা লাগে আরেক ঝামেলা বাজে।
বড় লটটা সত্যি সর্বোচ্চ বড় গেল।
এটা মাটি মাছটা তো আগে হেঁটে দিত।
আজকে যে যে ডিজাইন গুলো ঢুকছে দেখার মতো আলহামদুলিল্লাহ। সে আপনার ফোন আসছে
আরে বা বললাম না দুই একটা মরে গেলে এক সমস্যা। এই দেন খুব ভালো মাছ ভালো
সামনে আনেন, আপনি সামনে আনেন। আর দেখেন দুই একটা দেখাইতে মন চাইছে, দেখাইলাম
স্টিচ স্টিচ
বুঝছি না, খুব সুন্দর একটা শার্ট।
তাই না এক নাম্বার স্টিচ।
যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে ইনসাফ গার্মেন্টস, ওটাতে ফলো করে রাখবেন, শেয়ার দিবেন। দেখেন আমাদের শার্টগুলো আসলে আমরা বলে বোঝাতে পারবো না আজকে কতগুলো ডিজাইন আছে, তার মধ্যে আমরা দুই একটা ডিজাইন আপনাকে দেখা দেখাতে সক্ষম হয়েছি। আজকে আর বেশি কথা বলবো না, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা কাজ করতেছি তো, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই একটা দেখাইতেছে, দেখেন আমার একটু ধরে সেই মাশাআল্লাহ, শার্টটা খুব সুন্দর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন সবাই।
খুবই সব মেসেজের কাপড়।